বিজয়ের মাসে এবার শুনুন রেডিও টুডের বিশেষ আয়োজন যোদ্ধাদের গল্প। একাত্তরে জীবন বাজি রেখে যে দেশমাতা ও তার অর্থনৈতিক মুক্তির জন্য যুদ্ধ করেছেন কুষ্টিয়ার যুবক মুরাদ আলী, স্বাধীন দেশে মেলেনি তার স্বীকৃতি। ৭০ বছর বয়সে এসে অর্থকষ্ট আর জীর্ণ ঘরে স্ত্রী সন্তানদের নিয়ে বাস করতে হচ্ছে এই বীর মুক্তিযোদ্ধাকে। জীবন সায়ান্নে দাঁড়িয়ে স্বীকৃতিহীন মুক্তিযোদ্ধা মুরাদ আলীর আকুতি সরকারি সুযোগ সুবিধা নয়, যেন পান মুক্তিযোদ্ধার স্বীকৃতিটুকু।
কুষ্টিয়ার মিরপুর উপজেলার আমলা ইউনিয়নের অঞ্জনগাছি গ্রামের মুক্তিযোদ্ধা মুরাদ আলী ৭১-এ যিনি একটি স্বাধীন ভূখণ্ড আর লাল সবুজের পতাকার জন্য জীবন বাজি রেখে লড়াই করেছেন সম্মুখ সমরে। ৭০ বছর বয়সে তার বাস এখন গ্রামের এক ছোট্ট কুটিরে।
আমি ট্রেনিং করেছি কুষ্টিয়া পুলিশ লাইনে। আমরা প্রায় 25 জন এক পিলার। আমার ডাকি নিয়ে গেল, নিয়ে থানাটি অস্ত্রপাতি দিল, তারপরে যুদ্ধে চলে গেলাম, ওখানে জয় করে আসছি।
মুক্তিযুদ্ধে জীবন বাজি রেখে লড়লেও আজও স্বীকৃতি মেলেনি এই বীর সেনানীর।
এখনো কাঠের কোন আমার হয়নি, আর কাগজ সাথে নিয়ে গিয়েছে, কাঠ হলো কি হলো না তা বলতে পারিনি। আর কমান্ডার আছে নজরুল করিম সাহেব, ও উনি খোঁজ খবর নেয়।
আমি দাম দিছি প্রাণ।
স্বাধীনতার পর জীবন বাঁচাতে একসময় রিকশা চালালেও বৃদ্ধ বয়সে এখন চার সন্তানের জনক স্বীকৃতিবিহীন মুক্তিযোদ্ধা মুরাদ আলীকে বেছে নিতে হয়েছে ভিক্ষাবৃত্তিকে। তাকে নিয়ে কথা হচ্ছিল মিরপুর উপজেলা মুক্তিযোদ্ধা সংসদের কমান্ডার নজরুল করিম ও মুক্তিযোদ্ধা শামসুল আরিফিনের সাথে।
সে ভিক্ষাবৃত্তি করে এবং সে একজন মুক্তিযোদ্ধা ছিল, এটা আমাদের নলেজের বাইরে ছিল বিষয়টা। মুক্তিযোদ্ধা না হওয়ার পিছনে মূল কারণ ছিল তার ব্যক্তিগত যোগাযোগের অভাবে আমরা খোঁজ করে তাকে বের করতে পারি নাই, এটা আমাদের এক ধরনের ব্যর্থতা।
সে যখন যুদ্ধ করছে দেশের জন্য, অস্ত্র ধরছে এবং সে এখন অচল এবং অত্যন্ত গরিব মানুষ, সেই লক্ষ্যে তার মুক্তিযোদ্ধা হওয়াটাই আমি সরকারের কাছে আশা করি।
জানা আছে।
স্বাধীন দেশে মুক্তিযোদ্ধা স্বামীর এমন নিয়তি মেনে নিতে পারছেন না মুরাদ আলীর স্ত্রী শাহেদা বেগম ও কিশোরী মেয়ে মরিয়ম।
আমার স্বামী একদম মুক্তিযোদ্ধা, দেশের জন্য যুদ্ধ করেছে, সরকারের একটু কাঠ মাঠ। আমার স্বামীর সাথে যারা যুদ্ধ করে তার কাঠে আছে, আমার হয়নি। সরকারের কাছে একটা কাঠ হলেই ভালো হয়।
আমার আব্বা তো এখন অচল, অসহায়। সরকার যদি কোনো সহযোগিতা সাহায্য করে কার্ডের বিষয়ে তাহলে অনেক ভালো হয়।
স্ত্রী সন্তানদের হাহাকার, চোখের জল আর মুরাদ আলীর রক্তে কেনা লাল সবুজের স্বাধীন বাংলাদেশই যখন তার হাতে তুলে দেয় ভিক্ষার থালা, তখন ৩০ লক্ষ শহীদের আত্মা কি জাতিকে অভিশাপ দিচ্ছে না? এমন প্রশ্ন মুরাদ আলী ও তার পরিবারের।
আমি দাম দিয়ে কিনেছি।
Nazmus Salehi, Radio Today.